ভাইরে ভাই, সবাই বলে সব কিছুর দাম নাকি অনেক কম। নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের যেটা সব সময় প্রয়োজন, সেই জিনিসগুলোর দাম যদি এত বেশি হয়, মানুষ কিভাবে চলবে? আসলে যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তাদের এখন চলে ফিরে খেয়ে বেঁচে থাকাটাই দুষ্কর। আজকের ভিডিওতে শেয়ার করব আমরা কি কি বাজার করেছি, সেগুলোর দাম কত ছিল, সব কিছুই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে ড্রাগন ফলটা দেখিয়ে দিলাম। ড্রাগন ফলটা নর্মালি দাম ছিল, এটার দামটা ঠিক আছে, 150 টাকা ছিল। আর এর মধ্যে ছিল হচ্ছে শসা, শসা আর বেগুন। বেগুনের দাম ছিল 80 টাকা, শসার দাম ছিল 80 টাকা। আর এখানে যে হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের দাম ছিল 60 টাকা। আর এটা হচ্ছে চিচিঙ্গা বলে অনেকে, অনেকে হচ্ছে দুন্দুল তরই বলে। তো এটার দাম ছিল 60 টাকা। মানে সব কিছুর দামই আগের মতোই, কোনোটাই কম না। মরিচের দামটা একটু বেশি। মরিচের এখানে মাত্র 250 গ্রাম মরিচ ছিল, 250 গ্রাম মরিচের দাম মেবি 80 টাকার মতো নিয়েছে। আর এখানে ধনিয়া পাতা ছিল 20 টাকার। আর এখানে ইলিশ মাছ নিয়েছি দুইটা, মানে দুইটা প্রায় 2 কেজির কাছাকাছি। তো এখানে দুইটা ইলিশ মাছ 1200 টাকা করে কেজি ছিল। আর একটু বড় সাইজ যেগুলো, ওগুলো 1800-1900 টাকা কেজি। এই ইলিশ মাছগুলো ধরেন একটা 1 কেজি, দুইটা 2 কেজি। তো একটার কেজি ছিল 1200, দুইটার দাম ছিল 2400 টাকা। ভাবা যায়, ভাবা যায়, ইলিশ মাছ নাকি দাম অনেক কম। ইলিশ মাছ এখন ইন্ডিয়া যাচ্ছে না, বাংলাদেশে আছে, দাম কম। কিন্তু আসলে কতটা কম? একদমই কম না। ইলিশ মাছের দাম আগের মতোই, আগের থেকেও বেশি। এখানে গরুর পায়া নিয়েছি, পায়া ছিল দুইটা, দুইটার দাম ছিল 1000 টাকা। এখানে পায়া কিন্তু চারটা বিক্রি করে, তো আমরা অনেক বলে কয়ে দুইটা কিনেছি, কারণ চারটা পায়া দিয়ে আসলে কি করব, তো যার কারণে দুইটা নিয়েছি। কিন্তু এখানে একটা সিন্ডিকেট হয়েছে, যেটা পায়া আমরা যখন নর্মালি কিনি তখন কিন্তু পুরো গরুর রানের থেকে পায়ের পর্যন্ত বিক্রি করে, আর এখানে হচ্ছে গরুর হাঁটু থেকে পায়ের গিরা পর্যন্ত, মানে যেটা হচ্ছে খুরা বলে, ওই পর্যন্ত বিক্রি করতেছে, কিন্তু 500 টাকা করে ছিল। বুঝতে পেরেছেন আশা করি, পায়ের গিরা থেকে পায়ের হচ্ছে খুরা পর্যন্ত মাত্র এক হাতও হবে না ওটা সাইজ, এক হাতের থেকেও কম হবে। ওই এক হাতের প্রাইসই ছিল 500 টাকা। দিন যতই যাচ্ছে ততই জিনিসপত্রের দাম বাড়ছে। এখানে একটা ইলিশ মাছের ডিম হয়েছে, আরেকটাতে হয়নি। আর ইলিশ মাছের টেস্ট মোটামুটি ছিল, অনেক বেশি ছিল না। আর আরেকটা জিনিস হচ্ছে ইলিশ মাছ চাঁদপুর এবং চট্টগ্রাম কোনটা আমরা কিভাবে বুঝবো, আমি আসলে এটা বুঝতাম না, আমার আব্বু আমাকে বুঝিয়ে দিয়েছে। এখানের যেই মাছের চোখ দেখতে হবে সব সময়, যদি মাছের চোখটা লাল থাকে তাহলে ওইটা চট্টগ্রামের, আর যদি মাছের চোখটা কালো থাকে তাহলে ওটা চাঁদপুরের। আর সব সময় চাঁদপুরের ইলিশটা অনেক বেশি মজা হয়। আর এখানে মুরগি নিয়েছিলাম দুইটা, দুইটা মুরগির দাম ছিল 700 টাকা। দুইটা পাকিস্তানি কক ছিল, তো দুইটাই 700 টাকা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আসলে কোনো কিছুর দামই কমেনি, সব আগের মতোই আছে। আল্লাহ হাফেজ।